রমজান নিয়ে কিছু কথা, একটু লং হবে। অনুরোধ রইল পুরো ভিডিওটা ধৈর্য সহকারে শোনার জন্য এবং সওয়াবের নিয়তে শেয়ার করার জন্য। রমজান হইল আল্লাহ প্রদত্ত মাসগুলোর মধ্যে সবচেয়ে স্পেশাল একটা মাস। এই মাসে ইবাদতের ক্যাম্পিং চলে। প্রতিটা ইবাদত অন্যান্য মাসের তুলনায় অনেক বেশি দামি এবং রমজানের পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে দেবে। এর কারণ হলো অন্যান্য ইবাদতের মধ্যে ইখলাস, খুলুসিয়াতের বিষয়টা অস্পষ্ট থাকে, কিন্তু রোজার ব্যাপারে রোজার ব্যাপারে এখলাসের একটা মোটামুটি নিশ্চয়তা আছে। কারণ এই দিনগুলোতে মানুষ ইচ্ছা করলেই ইচ্ছা করলেই মানুষ পানাহার করতে পারে গোপনে, কিন্তু কেউ এটা করে না। এই জন্য রোজার পুরস্কারটা আল্লাহ তাআলা নিজ হাতে দেবেন। এজন্য এই মাসে বেশি থেকে বেশি ইবাদত বন্দিগিকে বাড়ায় দেই, জিকির, নামাজ, তেলাওয়াত, এই সমস্ত আমলগুলোকে বেশি থেকে বেশি পরিমাণে করার চেষ্টা করি। এবং যারা আমলের সাথে যুক্ত না, আমার ভাই, আমার বন্ধু, আমার প্রিয়জন, তাদেরকে আমলের দিকে ধাবিত করি। এটা আমাদের নৈতিক দায়িত্ব মুসলমান হিসেবে। এবং এই রমজানে দান সদকা এটাকেও বাড়ায় দেই। যারা একটু অনাহারি আছে, অভাবী আছে, আমরা কত ভালো মন্দ ইফতার করতেছি, কত ভালো কিছু খাইতেছি, তো অনাহারি মানুষগুলাকে আমাদের এখান থেকে কিছুটা শেয়ার করি, নিজের খাবারটা একটু কমায় দেই, এখান থেকে তাদেরকে একটু দেই। রোজার একটা অন্যতম উদ্দেশ্য হইল শারীরিক এবং মানসিক সুস্থতা। রোজার মধ্যে যে অটোফেজির বিষয়টা আছে, এটার দ্বারা শারীরিক সুস্থতা তো আসে, আর পাশাপাশি গরিবের যে ক্ষুধার কষ্ট, দরিদ্রের যে ক্ষুধার কষ্ট, এটাও বোঝার একটা বিষয় আছে। এই জন্য এই রমজানে বিলাসিতা না করে বিলাসিতা না করে বিলাসিতার টাকাটা আমরা গরিব দুঃখীদের মাঝে বিতরণ করি। এর একটা রূপক বিষয় হলো ফিতরা। ফিতরা তো আছেই, ফিতরার পাশাপাশি আমাদের আমাদের যে আলাদা একটা বিষয় দান খয়রাতের, এটাকে একটু প্রাধান্য দিই। আরেকটা বিষয় হলো এই রমজান মোবারকে আমাদের আত্মিক একটা পরিশুদ্ধতা, এটা খুব বেশি জরুরি। এই জন্য হাত, পা, চোখ, কান সমস্ত কিছুর আলাদা আলাদা রোজা আছে। আমি হাতের হেফাজত করি, আমার কানের হেফাজত করি, জবানের হেফাজত করি, চোখের হেফাজত করি এবং রমজানের মধ্যে এই সমস্ত বিষয়ের হেফাজতের ট্রেনিং নেই। ঠিক আছে, ইনশাআল্লাহ সওয়াবের নিয়তে প্রত্যেকেই এই ভিডিওটাকে ছড়িয়ে দেই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।